নমস্কার, আমার নাম সুচেতা, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে যে রেসিপিটি আমি তৈরি করব সেটা ফাস্টফুড বলতে পারেন বা কোনো স্ট্রিট খাবার বলতে পারেন। আমি সেটা ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি, সেটি হচ্ছে paneer kathi roll। এই paneer kathi roll তৈরি করতে যেটা লাগবে, যে সমস্ত উপকরণ লাগবে, প্রথমেই আমাদের পনির লাগবে। পনিরটা আমি কেটে রেখেছি কিউব আকারে। ক্যাপসিকাম, কাটা পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা, ঝরিয়ে রাখা টক দই, দুধ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ময়দা, আটা একসঙ্গে আমি দুটো মিক্স আপ করে কিন্তু করব। জিরে গুঁড়ো, বিট লবণ, ঘি এবং লঙ্কা, আদা, রসুন একসঙ্গে আমি এটাকে পেস্ট করে রেখেছি। আমার কাঠি লাগবে আর লবণ, তার সঙ্গে সস যেহেতু লাগে, chaat masala, sauce, red sauce, refine তেল, সর্ষের তেল। প্রথমে যেটা আমি করব, ময়দা আর আটাটাকে আমি একসঙ্গে মিশিয়ে নেব, যতটা আমার লাগবে ততটা পরিমাণ মতো। প্রথমে আমি এতটুকু ময়দা নিয়ে নিলাম। এই বাটির এতটুকু আমি ময়দার পুরোটা আমি নিলাম না, এতটুকু নিলাম। আর আটা আমি এর থেকে ময়দার থেকে একটু কম নিলাম, আর বাদবাকি যে আটাটা রেখে দিলাম সেটা আমার বেলার সময় লাগবে, তাই আমি এইটুকুনি রেখে দিলাম। এরপর আমি এটাকে ময়ম দেবো। প্রথমে যেটা লাগবে লবণ, একটু ঘি দেবো। আমি রিফাইন তেল ব্যবহার করছি না, আমি ঘি ব্যবহার করছি। দিয়ে এটাকে আমি আগে মিশিয়ে নেব। পুরোটাকে ময়দা আটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপর যেটা করব, অল্প করে আমি চিনি দিয়ে দেবো এবং একইভাবে কিন্তু আবার মিশিয়ে নেব। এটাতে আমি কোনো গরম জল ব্যবহার করব না, আমি দুধ ব্যবহার করছি। যতটা পরিমাণ লাগবে আমি ঢেলে ঢেলে আস্তে আস্তে মেখে নেব। আর আমি সবসময় এরকম বড় থালাতে মাখতে অভ্যস্ত এবং বড় থালাতে খুব সুবিধা হয় ভালো করে এটাকে ময়ম দিতে। সম্পূর্ণ মাখাটা কিন্তু হয়ে গেছে এবং দেখুন থালার আশেপাশে কিন্তু কোনো আটা নেই। এরপর যেটা করব, এটাকে পনেরো মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। এবং যেটা করব, একটা পরিষ্কার সাদা কাপড় আমার বাড়িতে থাকেই সব সময়, দিয়ে এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এরপর যেটা করব, একটা বোল নিয়ে নিন, যেটা লাগবে সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু লাল লঙ্কা গুঁড়ো না, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এরমভাবে মিশিয়ে নেবো, হাত ব্যবহার করলাম না। কালারটা দেখুন কত সুন্দর এসেছে, এখানে কিন্তু আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি। এরপর যেটা করব, এই যে দইটা আমি আগে থাকতে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে দেবো। এটাকেও আমি একই সঙ্গে এর মধ্যে মিশিয়ে নেব। জিরে গুঁড়ো, লবণ পরিমাণ মতো, আমার যতটা জিনিস ততটা, আপনারাও কিন্তু এরকম পরিমাণ মতন দেবেন। আমার আগে থাকতে বেটে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, আদা আমি এর মধ্যে এক চামচ, এই দেড় চামচ দিয়ে দিলাম। আর লেবুর রস এর মধ্যে চিপে দিয়ে দিলাম। লেবুর প্রায় হাফের বড় অংশটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর হাফটা আমি রেখে দিলাম, পরে আমার কাজে লাগবে। কাসুরি মেথি আগে থাকতে কিন্তু আমি এটাকে ভেজে রেখেছিলাম, ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এরপর আমি এটাকে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ হচ্ছে দইয়ের যে দানা দানা ভাবটা যেন না থাকে, একদম মসৃণ ভাব চলে আসে এটার মধ্যে। এটাকে আমি ফাটিয়ে নিয়েছি, এটা আমার হয়ে গেছে। এরপর যেটা করব, যে পনিরগুলো কিউব আকারে কেটে রেখেছিলাম সম্পূর্ণটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি হাত দিয়ে এবার মাখিয়ে নিলাম। চামচ দিয়ে মাখালে আমার জন্য মনে হয় কিছু একটা হয়নি, এই জন্য আমি হাত দিয়ে মাখাতেই অভ্যস্ত। সম্পূর্ণটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকেও কিন্তু পনেরো মিনিট বা দশ মিনিটের জন্য কিন্তু রেস্টে রেখে দেবো। আটাটা মাখা পনেরো মিনিট হয়ে গেছে, এটাকে আমি তুলে নেবো। ওপরটা দেখুন আবার কেমন শক্ত হয়ে গেছে, এটাকে আবার আমি পুনরায় এরকমভাবে ময়ন দিয়ে নেবো। দিয়ে এটাকে আমি ডোগুলো আমি যতটা পরিমাণ নিয়েছিলাম, যেটা আপনাদের বললাম চারটের মতো আমি নিয়েছিলাম, আমার কিন্তু চারটেই হয়েছে। এরমভাবে আমি এটাকে গোল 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 করে পাকিয়ে নিলাম। এটাকে সাইডে রেখে যেটা আমাকে করতে হবে, আমি চাটু নিয়ে নিলাম, আর যেইটুকুনি আমি বাঁচিয়ে রেখেছিলাম গুঁড়ো, সেই গুঁড়োটাকে আমি এর মধ্যে নিলাম, হালকা একটু গুঁড়োটা নিলাম। দিয়ে যেমন রুটি বেলে তেমনই কিন্তু এটাকে আমি বেলে নেব।
এটা আমার হয়ে গেছে। এর উপরে আমি যেটা করব, একটু ঘি আমি লাগিয়ে দেবো সম্পূর্ণ রুটিটার ওপরে। কোনোটা আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি এটাকে একবার এরকম, একবার এরকম, এরকম করে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে যেটা করতে হবে, এটাকে আমি এরকম করে করে গোল করে নেব, এরকম করে গোল শেপ। এই ভাঁজগুলো, লেয়ারগুলো যাতে ক্লিয়ার হয় এই কারণে কিন্তু আমি ঘিটা দিলাম, দিয়ে আমি রেখে দিলাম। সবকটা আমি এরকমভাবেই করে নেব, করে এরকমভাবে রেখে দিলাম। এরপর যেটা করব, এর উপর আমি একটু হালকা ঘি লাগিয়ে দিলাম। আপনারা কিন্তু রিফাইন তেলও ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি আমার এটা কিন্তু ঘরের তৈরি ঘি। প্রত্যেক যে দুধটা থাকে সে সরটা তুলে তুলে রেখে দু মাস তিন মাস পর কিন্তু আমি এই ঘিটা তৈরি করি। একইভাবে আমি এই সাদা কাপড়টা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। তারপর যেটা করব, আমি উনুনটাকে ধরিয়ে নেব। উনুনটা ধরে গেছে, আমি তাওয়াটা বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হোক। তাওয়াটা আমার গরম হয়ে গেছে, আমি হালকা সাদা তেল দিয়ে দেবো। অল্প একটু সাদা তেল দিলাম, তার সঙ্গে একটু ঘি মিক্সড করে দিলাম। আর উনুনের আঁচটা কিন্তু আমি হালকা রেখেছি, মিডিয়ামে রেখেছি, খুব কিন্তু আঁচ আমি রাখিনি। যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেই মিশ্রণটাকে আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। একটা একটা করে এরমভাবে আমি দিচ্ছি, একেবারে সব দিয়ে দিচ্ছি না, এটা সব গায়ে গায়ে লেগে যাবে। পুরো মশলাটাও কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। কোনো জল ব্যবহার কিন্তু এর মধ্যে হবে না।
আগে নিচের পিঠটা হবে, তারপর কিন্তু ওপরের পিঠটা আমি উল্টিয়ে দেবো। এটা প্রায় আমার হয়ে গেছে। এরপর আমাকে যেটা করতে হবে, যে ক্যাপসিকামটা আমি কেটে রেখেছিলাম সেটাও আমি এর উপর দিয়ে দেবো। হালকা একটু পেঁয়াজও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। ক্যাপসিকাম কিন্তু খুব বেশি নরম হবে না, একটা ক্রাঞ্চি ভাব থাকবে, একটু টস্টেরও ব্যাপার আছে, এই কারণে আমি এর সঙ্গে দিয়ে দিলাম। এটা আমি পাঁচ মিনিট ধরে কিন্তু এরকমভাবে রাখবো ক্যাপসিকাম আর পেঁয়াজটা এই তাওয়ার মধ্যে। আর আঁচ কিন্তু আমার লো ফ্লেমেই আছে। আপনারা কিন্তু গ্যাসে রান্না করলেও কিন্তু লোটাকে মিডিয়াম ফ্লেমেই রাখবেন। এটা আমার এরকম পাঁচ মিনিট থাকবে, এরকম পাঁচ মিনিট ধরে আমি এরকম হালকা হালকা করে নাড়িয়ে নেবো। ক্যাপসিকামটা কিন্তু ক্রাঞ্চিনেসটা থাকবে। এটা আমার হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে নেবো। খুব বেশি কিন্তু নরম হয়নি, দেখুন ক্রাঞ্চিনেস আছে, সেটাকে কিন্তু আমি নামিয়ে নেবো। এটাকে আমি সাইডে রেখে দেবো একটু চাপা দিয়ে। তার আগে যেটা করব, আমি চাটুটাকে কিন্তু আমি অল্প আঁচেই বসিয়ে দিলাম। চাটুটা গরম হোক, সেই ফাঁকে আমি লেচিগুলো বেলে নেব। আমি একটা লেচি নিয়ে নিলাম, একটু গুঁড়ো ছিটিয়ে নেব, দিয়ে এরকমভাবে হাত দিয়ে আমি প্রেস করে নিলাম। দিয়ে আস্তে আস্তে আমি এটাকে বেলে নেব, ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে এরকম বেলে নেব। সব দিকটা, কোনো দিকটা যেন মোটা না থাকে, একটু পাতলা থাকে। তাওয়াটা আমার গরম হয়ে গেছে, এখানে আমি অল্প একটু রিফাইন তেল দিয়ে দেবো। চাটুটা গরম হোক।
এটাকে আমি কোনো ময়দার কিন্তু গুঁড়ি লেগে নেই, দেখুন আটা বা ময়দার কিন্তু গুঁড়ি নেই। গুঁড়ি থাকলে আপনারা এরকম ঝেড়ে এটাকে এরমভাবে রেখে দেবেন। আমি এই ফাঁকে আর একটাও আমি বেলে নিচ্ছি। আমার এখানে তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে, আমি এই রুটিটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু আমি তেল দিইনি, কম জালে কিন্তু এটা করছি, অল্প তেলে কিন্তু করছি। পরোটা কিন্তু খুব সফট থাকবে, কারণ আমি এটা কিন্তু আগে থাকতে দুধ দিয়ে মেখেছি। এরকম খুন্তি দিয়ে চেপে চেপে দেবেন, পাশটাও কিন্তু যেগুলো কাঁচা কাঁচা ভাব আছে সেগুলো ফুলে ফুলে উঠবে। এটা আমার হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে রাখলাম। আবার আমি আর একটা ভাজার জন্য তেল দিয়ে দেবো হালকা আগেরটার মতন, তার সঙ্গে একটু ঘি, অল্প। আবার আমি আর একটা দিয়ে দিলাম। লেয়ারগুলো বোঝা যাচ্ছে, দেখুন যে লেয়ারগুলো আমি করেছিলাম। হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। পরোটাগুলো ভাজা হয়েছে, দেখুন পরোটাগুলো কতটা নরম। আমরা কিন্তু হটপটেও যদি রেখে দিই কতটা নরম হয়েছে দেখুন। এটাকে আমি প্রথমে এরকম রাখলাম, যে পনিরটাকে আমি করে রেখেছিলাম সেটা এর উপর থেকে আমি দিয়ে দেবো। একটু কাঁচা পেঁয়াজ, খুব সুন্দর লাগে কাঁচা পেঁয়াজটা যখন মুখে পড়ে। একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বিট লবণ, পরিমাণ মতো, বেশি হলেও কিন্তু হবে। একটু চাট মশলা, অল্প, বেশি না, টমেটো সস, একটু কাঁচা লঙ্কার সস। এটা কিন্তু হোমমেড না, মার্কেট থেকে কেনা। অল্প একটু দিয়ে দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা আমি দিয়েছি। এবার আমি এটাকে মুড়িয়ে নেব। জিনিসটাকে এরমভাবে মুড়িয়ে আমি এরম একটা কাঠি দিয়ে দিলাম এবং এই দিক থেকেও একটা কাঠি আমি দিয়ে দিলাম। দিয়ে যেটা আমাকে করতে হবে, আমি যে বাটারটা নিয়েছিলাম, অল্প একটু বাটার আমি এর মধ্যে দেবো, অল্প একটু বাটার। বাটারটাকে দিয়ে আমি এটা এক পিসটা একটু হালকা ভেজে নেব, ভেজে নেব। আর একটা লেয়ারও কিন্তু আমি এরমভাবে উল্টিয়ে দিলাম। এটা আমার হয়ে গেছে। এটাকে আমি হালকা করে নামিয়ে নেব। একইভাবে কিন্তু আমি আর একটা করে নেব। একটা পরোটা নিয়ে নিলাম। আমি একটু বেশি বেশি করে কিন্তু স্টাফিংগুলো দিচ্ছি, তাই একটুখানি চাটুতে কিন্তু পড়ে গিয়েছিল। আপনারা চাইলে কিন্তু কমও দিতে পারে। কাঁচা পেঁয়াজ, লঙ্কা, আর আর একটা যে জিনিস আমি ভুলে গেছি, একটু লেবু, হালকা করে একটু লেবু, বিট লবণ, চাট মশলা, টমেটো সস, লঙ্কা সস। এটাকে আমি মুড়িয়ে নেব। নিয়ে একইভাবে আমি এই টুথপিক দিয়ে এপাশ ওপাশ করে কিন্তু এরকম কাঠি ভরে দেবো।
দিয়ে আগেরটার মতনই এখানে আমি একটু বাটার দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি আস্তে করে বসিয়ে দিলাম। আর এক পিঠ কিন্তু আমি খুব গরম হয়ে গেছে, আমি আর এক পিঠও কিন্তু উল্টিয়ে দেবো। এরকম একটু পনির আমি বেশি দিয়েছি বলে আর এক পিঠও কিন্তু এরকম আমি করে নেবো, ক্রাঞ্চিনেস আসে একটু করে নিলে। দিয়ে এটাকে আমি নামিয়ে নেবো। এবার আমার paneer kathi roll তৈরি করা হয়ে গেল। অবশ্যই যদি আপনাদের এটা ভালো লাগে বাড়িতে বানাবেন এবং ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।